গুড মর্নিং সকলকে। এটা হচ্ছে ত্রিবেণী টিস্যু ফ্যাক্টরি। তো সকাল সকাল আজ মগরার কাজ কমপ্লিট হয়ে গেছিলো, তো হাতে কিছুটা সময়ও ছিল, তো সাডেন প্ল্যান করলাম বান্ধবীর সাথে একটু গিয়ে মিট করে আসি। তো অনেকদিন বান্ধবীর সাথে দেখা নেই, ফোনে কথোপকথন হয়, তো আজকে ভাবলাম একটু আড্ডা মারা যাক। আর বান্ধবীর সাথে অনেক দিনই, প্রায় অনেক মান্থই বলতে পারি, ওর সাথে সামনে দেখা নেই। তবে কিছুদিন আগে ওর একটা ইনসিডেন্ট ঘটে, সেটা প্রত্যেক মেয়ের কাছে একটা প্যাথেটিক একটা ব্যাপার। তো ব্যান্ডেলেও প্রায় দু মাস মতো বাপের বাড়িতে ছিল, কিন্তু সেখানে আর যাওয়া হয়ে ওঠেনি সময়ের ব্যাগরে। আর যখন যেতে চাইলাম তখন শুনলাম সে ত্রিবেণী চলে এসেছিলো। তো ফোনে কথোপকথন হয়, আমার খারাপ সময়েও আমাকে ভীষণ মোটিভেট করেছে, আমিও সেই টাইমটা তাকে অনেকটা মোটিভেট করি। প্রত্যেক মানুষের জীবনে আপস অ্যান্ড ডাউন হতেই থাকে। তো এই যে দেখুন ত্রিবেণী, চারিদিকে মনোরম পরিবেশ, সবুজে ভরা।
আবার ভুল রাস্তায় চলে গেছিল নাকি গো?
আর ত্রিবেণী জায়গাটা সত্যিই খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড একটা জায়গা।
কি জ্বালা!
তো টোটো করে চলছি। আর এই যে ওদের এটা এটা সোসাইটি, গেট থেকে ডাইরেক্ট ঢুকে পড়লাম। চারিদিকে কোয়ার্টার, ফ্যাক্টরি থেকে সবাইকে কোয়ার্টার প্রোভাইড করে, তো ওরা কোয়ার্টারেই থাকে। তো এর আগে অন্য একটা কোয়ার্টারে ছিল, সেখানে গেছিলাম এই সোসাইটিতে, বাট অন্য জায়গাতে। আজকে অন্য কোয়ার্টারে যাব। তো ওকে ফোন করেছি, ও তো ভীষণ হ্যাপি। এক ইয়েতেই বললো, রানি তুই চলে আয়, অনেক গল্প করবো, আড্ডা দেবো। তো এই যে যাচ্ছি, দেখুন খুব সুন্দর কোয়ার্টারগুলো, খুব নিট অ্যান্ড ক্লিন, আর এখানকার মেনটেন্যান্সও খুব সুন্দর। তো কোয়ার্টারে যাওয়ার পরেই যেতে যেতে দেখছি বৃষ্টি আবার নেমে পড়লো, তবু বৃষ্টিতে ভিজে ভিজেই যাচ্ছি যেতে যেতে এইসব পরিবেশের। আর এই যে দেখুন কোয়ার্টারে ও ঢুকে গেছে অলরেডি, গেট খুলে, গেট খোলাই ছিল, ওর ঘরে ঢুকে ওর রুমটাকে ভিডিওতে ক্যাপচার করছি। ও ঠিক আমারই মতো খুব ঘর গোছাতে পছন্দ করে, ঠাকুর পুজো দিতে পছন্দ করে। আমি ওর রুমটাকে ভিডিও করছিলাম, নিজেকে আয়নায় দেখছিলাম আয়নায় দেখছিলাম। আর রুমটাতে ভিডিও করতে করতে ওকে ডাকছি যে কোথায় তুই, কোথায় তুই, ওর কোনো সাড়া শব্দ নেই। চোর যদি এসে চুরি করেও নিয়ে চলে যায় তবু মনে ওর সাড়া পাওয়া যাবে না। আর এই যে দেখুন কত সুন্দর একটা মন্দির। এই সিংহাসনটা যখন কিনেছিল আমাকে দেখিয়েছিল, আমার তো খুব পছন্দ হয়েছিল। আমি বলেছিলাম বাহ কি সুন্দর তোর সিংহাসনটা রে। ও বলেছিল তোরটাও তো খুব সুন্দর, তবে আমারটা একটু ছোট, ওরটা একটু বড়, আর খুব সুন্দর। ও খুব পুজো পাঠ করতে ভালোবাসে, তবে ভগবান কেন যে এরকমটা করলো। তবে প্রত্যেক মানুষের জীবনেই আপস অ্যান্ড ডাউন হতে থাকে, সেগুলোকে ওভারকাম করে আমাদেরকে ভালো থাকতে হবে। এখন কেউ ভালো নেই জানেন তো, সবার সব কিছু আছে, কিন্তু তবু যেন মানুষ ভালো নেই। তো বান্ধবী খুব স্যাড স্যাড থাকে, ও অনেক দিন ধরে ঘর থেকে বেরোয় না। তো আমি বললাম আজকে ওকে আমি খুবই আনন্দ দেব। তো সেই সেই ভেবেই আমি তার সাথে আজকে সময় কাটাতে চলে এলাম। আর ওকে ডাকছি, ওর কিন্তু আওয়াজ নেই, ও ছিল বাথরুমে। বাথরুমে গিয়ে বলছি কি তুই বেরোবি? তো দেখলাম ও স্নান করছিল, তোকে আর বিরক্ত করলাম না। এই যে ওর রান্নাঘর, এখানে বাথরুম।
কোথায় তুই?
আর এখানে দেখছিলাম খুব সুন্দর লঙ্কা রয়েছে। তো আমি এটা কী ভাবলাম, এটা কী গোটা গোটা লঙ্কা। তো পরে ও বললো যে এটা লঙ্কার আচার। তো আজকে আমরা দুই বান্ধবী মিলে খুব আড্ডা দিলাম। আর দুই বান্ধবী একসাথে থাকলে কি কি কথোপকথন হয় আপনারা শুনতে থাকুন।
যাচ্ছে
খা কেনা।
ডিম নে একটু, নে একটু, নে
না,
নে না প্লিজ।
নাটকটা কম কর, ডিম নেবো।
তুই কি নিবি? গরম লাগছে, ফ্যানটাকেও অফ করে রেখে দিয়েছে পাল আমার।
তো তুমি কি, তোমার হাতে কি হয়েছিল?
ছেড়ে দে, আমি চালাচ্ছি, ছাড়, তুই কষ্ট করে উঠিস না।
আমি উঠছি,
তুই এই বস না।
তুই বস। ঘরের মধ্যে কি সুন্দর হতো, ওটা আর জীবনে হবে না।
হ্যাঁ কেন হবে না কেন? ঠিক এক না একদিন ঠিক হবে।
ওই তো এক এক না দিনের ভরসায় তো এক বছর হয়ে গেল তোর সাথে দেখা করা আমার।
আজকে কত বছর পর দেখা হলো? কত বছর বলছি, অনেক দিন, অনেক মান্থ পরই হলো একসাথে না।
সত্যি কত বছর মানে। হুম,
শশা খাও, খাবার হজম করো, তাই তো? ভাল লাগছে তো রুমটা। এসি চালিয়ে তো বরের সাথে ভালোই ঘুমাস।
এসি চালিয়ে দেবো নাকি?
না না না, এসি চালাস না, ঠান্ডা আছে।
আমার বর বলছিল যে এসি চালালে চালিয়ে নেবে, তাহলে এখন ওয়েদারটা এরকম,
না ভালো লাগছে না। আমি বলছি বরের সাথে তো এসি চালিয়ে ঘুমাস,
সেটা তো ঘুমায়।
রাত্রে গরমও লাগে। কদিন কি বিভৎস গরম দিয়েছিল বল, রাতে ঘুম নেই রে।
আরে আমাদের তো অভ্যেস হয়ে গেছে এসিতে ঘুমানো, বুঝলি?
হুম
দিয়ে এই কোনায় তো আমি ঘুমালে আমার হাওয়া লাগে না।
হুম
এই কালকে এই যে এসি চালিয়ে ঘুমালে না, তুই পুরো জন্মের পুরো কুড়ে হয়ে যাবি, উঠতে ইচ্ছে করবে না।
হুম
কাকা সাড়ে নটা হঠাৎ উঠে দেখছি আমরা, তখন উঠতে ইচ্ছে করেনি।
হুম
মিটারওয়ালা এসে মিটার চেক করতে হঠাৎ উঠেছি, উঠে ও দেখছে এই সাড়ে নটা বেজে গেছে। ঠান্ডা ঠান্ডা থাকে তো ঘুমটা বোঝাই যায় না। আর কি বলতো, এসি চললে দরজা জানলা বন্ধ থাকে, তুই বুঝতেই পারবি না বাইরে সকাল হচ্ছে না সন্ধে,
খা খা খা।
বুঝেছিস?
সে তো জানি, কিন্তু এসিতে বেশি থাকাও ভালো না।
ভালো না ওটাই
তার মানে তোরা মানে একদম উল্টে ঘুমিয়েছিস। আর আমি গরমে এত কষ্ট পেয়েছি রে, লাস্টে মা কাঁদছিল জানিস, বলছে কি বাবু তুই টেবিল ফ্যান কিনে নিয়ে আয়।
তেতো লাগছে রে।
বলছে কি করে ঘুমাস তুই ওই ঘরে? আর আমি দুই দিকে দরজা বন্ধ করে দিই তো, জানলা বন্ধ মশার জ্বালাতে। আর আমাদের একতলা ঘর, পুরো রোদটা ঢোকে।
হুম,
কি যে গরম রে অঞ্জলি, আমি তোকে বলে বলো।
তুই কোন ঘরটায় ঘুমাস?
এই দিকেরটাতে, হ্যাঁ, যেটা গেট, গ্রিলের গেট আছে, যাবি নাকি রাতে?
বাইরেরটাতে? না, আমি যেটাতে।
ওটাই দেখিয়ে দিলাম, তাহলে যাবো রাতের বেলা।
আচ্ছা, মানে প্ল্যান করে নিলি
হ্যাঁ, আস্তে করে উঠবো, উঠে আস্তে করে ঢুকে যাবো।
তাহলে। হ্যাঁ
ওখানে তো দুটো গেট, তো তোর ঘরের গেটটা দিয়ে ঢুকে যাবো আস্তে, হালকা করে খোলাই রাখবো, বুঝেছিস?
হ্যাঁ হ্যাঁ, দুটো গেট আছে। হ্যাঁ, ওটা তো বলছি, ঢুকে যাবি। বাবা সেদিনকে বলছে, এবার না পুরো ছিটকিনি মিটকিনি দিয়ে দিই তো, দিয়ে তোর পাঁচিল দিয়েছে এখন, পাঁচিল দিয়েছে, কিন্তু সামনে আর একটা গেট ওটা করেনি।
হুম,
এক জায়গায় কত গেট করবে বলতো?
সামনে গেট ছিল না? ছিল তো।
না না, গেট তো দুটো, একটা কালো আর আমার ঘরের দিকে একটা, আর ওইদিকে সামনে আর একটা গেট হবে না, যেহেতু বাউন্ডারি ওয়াল দেওয়া হয়েছে।
হ্যাঁ, সামনে বাইরেরটা, হ্যাঁ ওটা ছিল তো, ছিল না?
না, বাউন্ডারি ওয়াল ছিল না না আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দিয়ে এবার <clears throat> তোর পাখা কিনলাম, জানিস কি বলবো, কি গরম রে, পুরো ভাব ভাবসে যেতাম আমি।
না না, হজম হবে খাবার। জানি, আমি তো বাপের বাড়িতেই ছিলাম।
তারপরে টেবিল ফ্যান নিলাম, এমন আওয়াজ টেবিল ফ্যানটার, মাথা মাইগ্রেনের আবার যন্ত্রণা শুরু করে দিল।
ও বাবা, তাহলে সেম হাত এই যে এটা
কি আওয়াজ! এসএসসি কোম্পানির আমার, তোদেরও তাই?
বহুত গরম, বহুত হাওয়া, জোরে আওয়াজ হলো।
হ্যাঁ,
আর আমার বরের না খুব পছন্দ এগুলো।
আমি আবার রিটার্ন দোকানে নিয়ে গেলাম যে আমার মাথা ব্যথা করছে, আমি এটা বলছে কি হাই স্পিডের ফ্যান নেবেন আর আওয়াজ হবে না, তাহলে আপনি ফাইবারেরগুলো নিন। ফাইবারে দেখছি হাওয়াই নেই, জ্বালা না বলতো।
হাওয়াই আমাদের ওপরের ঘরে কি বাজে গরম, মনে হচ্ছে আগুনের তাপ।
একতলা আবার ঠান্ডা। দিদি বাড়ি গেছিলাম সেম তাই, ওপরে একদিন ঘুমিয়েছি, সব খুলে গেলে, ওরে বাবা গো, কিছু বলার আর নেই।
কি সুন্দর মনে আছে চিকেন বানিয়েছিলাম, রুটি চিকেন,
হুম, কোথায়?
ওই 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 কোয়ার্টারে
কোয়ার্টারে?
একবার তুই এসেছিলিস মনে আছে? চিকেন আর রুটি বানিয়েছিলাম।
আচ্ছা হ্যাঁ, চিকেন রুটি, আচ্ছা আচ্ছা হ্যাঁ মনে পড়েছে। মনে আমার পড়বে না, সবই মনে পড়ে। আ আমিও একদিন মনে আছে চিকেনের কি বানিয়েছিলাম,
আজকে থেকে যা, আজকে পায়েস বানাবো। হুম হুম, ওটা সত্যি আছে না, ফার্স্ট খেয়েছিলাম জানিস। কি বলতো, যেটা তুই বানিয়ে তোর দিদি, তোর দিদির বাড়ি থেকে এনেছিলিস তো?
হেভি খেতে। চিকেনের পাটা না না, তোকে বললাম না আমার বানিয়েছি আমি,
হ্যাঁ হ্যাঁ,
ওরা খেতে ভালো লাগে। আমার চিকেন ভালো লাগে না, কিন্তু আমার আবার ওইগুলো ভালো লাগে।
চিকেন তখন আমি খাচ্ছি না, আমরাও মাছই বেশি খাচ্ছি।
আমিও খাই না। মাছ খাবি, শিঙি মাছ, কই মাছ, বিল্ডিংয়ে
শিঙি মাছ মা খাওয়াতো ওখানে,
কই মাছ খাবি?
কই মাছটা দেখি
দেখ কই মাছ আমাদের ওই পেছন দিয়ে প্রচুর ওঠে বর্ষাকালে।
সে উঠলে আমাকে দিস রে।
ঠিক আছে, এবার হলে দেবো, টাকার জন্য না, একবার ধরে কাকে দেবো, এত ধরেছি না বাবা, আর আমি তো মাছ খাই না।
টাকা যদি কেউ নেয় তো তোমাকে দিবি, আমার তো রক্তের দরকার আছে।
হ্যাঁ তো এবার এবার যদি ওঠে, এবার যদি পাই তাহলে আমি এখানে দিতে আসতে পার।
এমন করে চাইছি মনে হচ্ছে রক্তের দরকার আছে, রক্ত চাইছি আমি।
আর এখন ব্লাডের সবারই সমস্যা, আমারও প্রচণ্ড সমস্যা হচ্ছে জানিস। আমি তো আমি তো দিদির বাড়ি গেছিলাম, দিয়ে নন্দিনী করকে দেখা খাচ্ছি, দু একদিন করে খাই জানিস, দিয়ে আমারও সেম।
কুলেখাড়া পাতা খা, শোন না, কুলেখাড়া পাতা খা। জ্ঞানটা দিচ্ছি আমি, কি জ্যান্ত এখন সাদা স্রাব হচ্ছে আমার, সাদা এত বড় বড় জেলির মতো বেরোচ্ছে জানিস।
না খাবি, তোর তোর খাওয়া উচিত। না খাবি বলি তো, তোকে এখন খেতে হবে। সবার ব্লাডের সমস্যা হচ্ছে রে, প্রত্যেক মেয়ের। আমি নিজেই কালকে আমার মেজদিকে বলছিলাম, দিদি আমি যাবো ডাক্তারের কাছে নন্দিনী গর্গে। নন্দিনী গর্গ ভালো না রে,
শুনছি তো এখন ভালো।
বলছে এখন ভালো না।
ও গেলেই বলে যে সিস্টের সম্ভাবনা
হ্যাঁ বলছে ও তোকে আরো টেনশনে ফেলে দেবে এই প্রবলেম।
বলেছে না, বলেছে তোকে?
মানে আমাকে বলেনি, মানে আমি যাওয়ার আগে কনসাল্ট করছিলাম।
ও যে যায় তাকেই বলে সিস্টের সম্ভাবনা আছে বা পেটে টিউমার আছে বা কিছু একটা বলবে।
শুনলাম শুনলাম রিপোর্ট এখন একটু খারাপ, সবাই রিভিউ দিচ্ছে তো।
হ্যাঁ সবাই। আর ও তারপরে কারোর সাথে কথা বলে না ঠিক করে, ও খুব অ্যাটিটিউড।
হ্যাঁ মানে অ্যাটিটিউড, পয়সা হয়ে গেলে মানুষের এমনিই অ্যাটিটিউড হয়ে যায়। সুনিতা একবার আমাকে নিয়ে গেছিলো না ওর কাছে, ওর কাছেই তো নিয়ে গেছিলো।
আগে তো সবাই ওর কাছে যেত, আমিও গেছিলাম পিরিয়ডের প্রবলেম নিয়ে।
হুম, আমি কখনো যাইনি, বাট এবার আমি যাব।
আমি গেছিলাম, আমি পিরিয়ডসের প্রবলেম নিয়ে গেছিলাম। ও আমাকে বললো সিস্টের সম্ভাবনা হতে পারে।
হুম, হ্যাঁ। তারপর পেলি সিস, পেলি সিসটা আবার কি?
তাই বোকা ছাড়, আমি ওষুধই খাইনি তারপর।
সেই
তো ইয়াং বয়স, মানে বিয়ে হয়নি তখন।
খুব ভালো লাগছে, মানে এরকম লাইট জ্বলবে। মাঝে মাঝে আমিও করে দিই জানিস তো, কিন্তু মা বাবা থাকলে তো আর সব হয় না,
ভাল লাগে, আসবি না রে, আমারও ভালো লাগে।
হয়ে ওঠে না বন্ধু সব সময়তে।
তুই ট্রেনে করে আসবি না, তোর খরচাও হবে না।
আমি ট্রেনে তো মগরা এলাম, ট্রেনে করেই আমি মগরা এলাম। খরচাটা
ওইটা আর ভোজপুরি গানেও নাচছি, সাইয়া আমার ইয়ে আছে ওই গানটাতে।
যেদিন রিঙ্কু ছিল তো সাথে।
যেদিন রিকি ছিল তো সিসে কি উমরে পেয়ালে কি, ওটা নাচছি আমি।
হ্যাঁ
তোর তোদের ওই ঘরটাতে, নতুন ঘরে বসে, হ্যাঁ ওটা বসে বসে নাচছি।
ও হ্যাঁ ওই দিন, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 ঠিক, রুমের রুমের মধ্যে অনেক নাচ হয়েছিল, হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক।
হ্যাঁ রুমের মধ্যে অনেক নাচ করছিলাম দুজনে, দারুণ নাচ করেছি ওইগুলো।
হুম হুম হুম, মনে পড়েছে রুমেরটা।
ও ওটাই বলছি যে ওইগুলোর ইচ্ছেও করে না, ওই এগুলোও দরকার আছে, নাহলে কি বলতো তুই নিজের উপরে কেয়ার করতে পারবি না।
আমি আজকে কোয়ার্টারটা বলছি। দরকার। আমি করি তো, আমি আমি নিজের যখন মনে হয় আমি দরজা বন্ধ করে ডান্স করি, ভিডিও করি।
আমি তো করছিলাম না, আমি তো করি না, ভালো লাগে না। আমি অনেক বহু যতবেদি তোর সাথে দেখা হলেই এইসব হয়, নাহলে হয় না।
হুম
তো রিঙ্কু আমাকে বলছে যে আসবো আসবো, কখন আসবি বল না, খারাপ লাগে, ওরও তো ডিউটি থাকে না প্রচুর, দুটো বাচ্চা ভাব, তো চাপ ওর।
হুম।
ও বলছিল,
ও একদিন বীরভূমে ডিউটি গেছিল, তখন আমি বীরভূমেই ছিলাম।
আমি ভাবলাম ডিস্কো তো যেতেই থেকে গেলাম।
ডিস্কো আর ডিস্কো, আমরা ঘরে ডিস্কো বানিয়ে, তো এটাই তো ডিস্কো থিয়েটার হয়ে গেছে।
ভেবেছিলাম আমি রিঙ্কু তুই যাবো সব, মনে আছে?
হুম। তুই তো তুই তো গেলি না, তুই গেলি না কে?
তুমি নাটক করো, তুমি যাওনি, আমার হলো না, আমার হবে না, এখন না পরে, এই না সেই,
হ্যাঁ আমাকেই বললি। তো তুই আমাকে ভালো করে একদিন দুদিন আগে থেকে না বলবি, জানিস তো আমার মাকে ম্যানেজ করতে হয়।
তোকে আমি সঙ্গে সঙ্গে বলিও নি, আমরা বলেছি যাবো, এখন হবে না বন্ধু, এখন হবে না।
আমার মা তখন বলবে না কোথায়। ঠিক আছে এবার যাবো, এবার যাবো।
এবার একদিন প্রোগ্রাম করবি, ঠিক আছে, প্ল্যান করবি সবাই মিলে। এবার ভাবলাম দিদি আমরা সব এক মেরিনা যাবো জানিস, দিদি বললো চল চল জামাই।
আমি জীবনে স্নান করি না। আমার বোনরা গিয়েছে, আমার বোনরা গিয়েছে, ভাল লাগে না, ল্যাবড়া ছ্যাবড়া ছেলে মেয়ে ঘুরে বা।
আমি তো আমি একবারই আমাদের অফিস টাইমে একবারই গেছিলাম। হ্যাঁ, ও তো খাস নেই, কলকাতার মতো কিছু না।
আমার আমি একটা আমি একটা কথা বলবো আমি একটা কথা বলবো আমার না ভিড় ভাড়াক্কা জায়গায় ভালো লাগে না।
বাপরে, শোষারে কি তেতো রে। আমার তো একদমই ভালো না। তুই তুই আমার
হাফ হাফ প্যান্ট পরে চান করবো ওই দুনিয়ার লেবার সেবার ছেলেদের সামনে, ভালো লাগে না।
আমারও ভিড়, আমার ভিড়ও ভালো লাগে না, আর আমার জ্যাম জ্বর মানে এগুলো আমার নিজের ভালো লাগে।
ভালো স্ট্যান্ডার্ড জায়গা যেতে হবে।
হুম।
क्या बताएं, पास आओगे तो जान जाओगे।
ও লাভলি লাভলি, দারুণ দারুণ দারুণ, ফাটাফাটি।
हमारा
हम क्या बताएं
पास आओगे तो जान जाओगे। तड़प दिल की हम क्या बताएं, दिल लगाओगे तो जान जाओगे। संग जी लिए तो जिंदगी भर ना भूल पाओगे।
हमारा हाल हम क्या बताएं कि आओगे तो
पास आओगे तो जान जाओगे। तड़प दिल की हम क्या बताएं, दिल लगाओगे तो जान जाओगे।
हम क्या बताएं।
कहानी एक जवानी तेरी, एक जवानी मेरी, दोनों।
বন্ধ করলি কেন? খুব সুন্দর গানগুলো, ওই গানটা তো একদম মাস্ত ছিল। I love you ball. লা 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 লা। বাড়ি ফেরার পালা, ত্রিবেণী স্টেশন। ত্রিবেণীতে ফার্স্ট টাইম স্টেশনে এলাম, পুরো ফাঁকা। ছটা পনেরো ট্রেন।
জঙ্গিপুর এক্সপ্রেস। ভাবলাম অল্প টাকায় টিকিট হয়ে যাবে, তো দেখলাম না, থার্টি রুপিস। তো এখন বাড়ি, টাটা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাড়ি এসে খাচ্ছি একটু দুধ চা, মা করে রেখেছিল, আর নিয়ে এলাম গরম গরম চিকেন চপ আর মুড়ি, সাথে একটু মুড়ি। আর যেহেতু বৃষ্টির ওয়েদার, একটু বারান্দায় বসে বসে গান শুনবো আর চপ মুড়ি খাবো। কে কে চপ মুড়ি খেতে ভালোবাসেন? আমি তো খুব ভালোবাসি। তো সব কিছুকে এনজয় করতে হবে, সবাই খুব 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 যে যেরকমভাবে পারবেন এনজয় করুন, ভালো থাকবেন, ভালো রাখবেন সকলকে, সকলের মতো করে চলবেন। তো এগেন বাই বাই, শুভরাত্রি।